আসসালামু আলাইকুম। তো এখন একটা depin airdrop mining project share করব, যেটা সেম গ্রাস মাইনিং প্রজেক্টের মতো। আপনারা কিন্তু সবাই জানেন যে গ্রাস মাইনিং প্রজেক্ট থেকে সবার একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু হয়েছিল। তো এটা সেম গ্রাস মাইনিং প্রজেক্টের মতো এবং সলোনা তাদের অফিসিয়ালি সাপোর্ট করছে। সো এই মাইনিং প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি কি করবেন, আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন, করার পর দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে। জাস্ট আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি বিস্তারিত আপডেট সহ কিন্তু সমস্ত কিছু এখানে দিয়ে দিছি। জাস্ট একটু দেখেন, তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। তো এইখানে দেখেন আমি বিস্তারিত আপডেট সহ দিয়ে দিছি solix depin verified airdrop, ঠিক আছে। এটা গ্রাস মাইনিং প্রজেক্টের মতো অলরেডি 29.5 মিলিয়ন ফান্ডিং, এটার একটা হিউজ পরিমাণ ফান্ডিংও কিন্তু তাদের এখানে আছে। তো এখানে কি করতে হবে, প্রথমে আপনি এই যে লিঙ্কটা আছে, ঠিক আছে, জাস্ট এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন। কপি করে আপনি চলে যাবেন আপনার মিশের ব্রাউজারে কিংবা ক্রোম ব্রাউজারে, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি যেতে পারেন। তো আপনি মিশের ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে জাস্ট এটা আপনি একটু সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে এখানে জাস্ট আপনি একটা সঠিক মেইল দিবেন, অবশ্যই মেইলটা কিন্তু সঠিক হতে হবে। একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার দিবেন, তারপর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে দেখবেন যে দুটা টিক চিহ্ন আপনি দিয়ে দিবেন, মানে I agree এবং এটা দুটা টিক চিহ্ন দিয়ে এই যে I verify you are human, এখানে একটা টিক চিহ্ন দিবেন, দিলে অটোমেটিক্যালি কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে গেলে জাস্ট আপনি এই যে কন্টিনিউ একটা ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম যখন ইন্টারফেস চলে আসবে, আপনি যে এখানে ক্লিক করলে লগ ইন বলে একটা অপশন পাবেন, পাশাপাশি যে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করে আপনি আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন। এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, মেইল এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে এবং এখানে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এইবার দেখাই যেখানে আসলে কিভাবে কাজ করবেন। তো কাজ করার বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। তো যখনই আপনি চলে আসবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার কানেকশন কোয়ালিটি এখানে কিন্তু এটা শো করবে এবং এইখানে অটোমেটিক্যালি কিন্তু মাইনিং হতে থাকবে, ঠিক আছে। তো এখানে আরো যদি আপনি আপনার ইনকামটা বাড়াতে চান, তো এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। যেমন তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করলে আপনি 5000 পয়েন্ট পাবেন, তাদের ডিসকর্ডে জয়েন করলে 5000 পয়েন্ট পাবেন। এরপরে এই যে ফলো, এই অ্যাকাউন্টটা ফলো করলে আপনি 3000 পয়েন্ট পাবেন। কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, টিক চিহ্নটা ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টুইটারে চলে আসবে, আপনি এটা ফলো করে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে এই যে দেখুন এটা কিন্তু ক্লেম চলে আসছে। এবার আপনি ক্লেমে ক্লিক করেন, ক্লেমে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার পয়েন্টটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে যতগুলো টাস্ক আপনি পাবেন, এই যে যেমন এটা আপনার রিটুইট করতে হবে, আমরা এখানে ক্লিক করব, পোস্টটা রিটুইট করে দিলে এখান থেকে আপনি 1500 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। আপনি যে পয়েন্টটা পাবেন এখানে কিন্তু অ্যাড হয়ে থাকবে। দেখেন আমার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আবার সেম ভাবে এখানে একটা পোস্ট আছে, এটা আপনাকে লাইক করতে হবে। এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে একটা পোস্টে নিয়ে চলে আসবে, এটা আপনাকে জাস্ট লাইক করতে হবে। তো আপনি এখানে লাইক করে দেন।
লাইক করে দিয়ে আপনি ব্যাকে চলে আসেন। ব্যাকে চলে আসলে একটু সময় নেবে হয়তো বা, একটু সময় নিয়ে তারপরে এই যে ক্লেম কিন্তু চলে আসবে। ক্লেম করলে একটু সময় নেবে, তারপর অটোমেটিক্যালি আপনার পয়েন্টটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে থাকবে। এটা হচ্ছে আপনার মূল আর্নিং ব্যালেন্স। এরপর দেখেন আরো কিছু টাস্ক আছে, এটাও যদি আপনি করেন তাহলে কিন্তু এখান থেকে 1500 পয়েন্ট পাবেন। এটা করলে আপনি কিন্তু এখানে 1500 পয়েন্ট পাবেন। তো এগুলো আপনি করে নেবেন। এর পাশাপাশি এখানে আরো কিছু বিষয় দেখায়, এই যে থ্রি ডট মেথডটা ক্লিক করবেন, করলে এখানে আপনি রেফার লিঙ্কটা কিন্তু পাবেন। এই রেফারটা ক্লিক করে এই যে রেফার লিঙ্ক এটা আপনি কপি করবেন। কপি করে যদি আপনি কয়েকটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে 15% কমিশন পাবেন। মানে আপনি যাকে রেফার করবেন সে যেটা ইনকাম করবে তার থেকে 50% কিন্তু আপনি এখান থেকে পাবেন, মানে 15% কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এটা হচ্ছে কাজ। এছাড়া কিন্তু এখানে খুব বেশি কাজ নেই, খুব সহজ একটা কাজ, ঠিক আছে? এগুলো আপনি কমপ্লিট করে নেবেন। তো এবার তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে আমি একটু চলে আসি, এর বিস্তারিত আপডেটগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। তো এখানে solix লিখে একটু সার্চ করেন, করলে এখানে কিন্তু চলে আসবে এই যে solix depin, এটা হচ্ছে depin airdrop একটা অফার। আপনি একটু নিচে চলে আসেন, 16 ঘন্টা আগে তারা সলোনা নিয়ে কিন্তু একটা আপডেট দিয়েছে, জিএম সলিক্সার, অর্থাৎ এটা কিন্তু সলের মাধ্যমে হয়তো মার্কেটে আসবে। তারপরে the date is set, you will know soon, তারা কিন্তু এখানে একটা ডেট দিছে, হয়তো এটা টিজি ডেটও কিন্তু হতে পারে এবং সেটা খুব শীঘ্রই আসবে, সেটাও কিন্তু তারা এখানে বলে দিছে। আবার দেখেন এটা ফান্ডিং দেখেন 29.5 মিলিয়ন রেজ, হিউজ পরিমাণ একটা ফান্ডিং কিন্তু এখানে আছে। সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা দেখে আপনি কিভাবে বুঝলেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে? দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, কিন্তু কোনো প্রজেক্টই আমাদের ভালো ধরনের প্রফিট কিন্তু দেয় না। প্রতিটা প্রজেক্টই একদম বাজে অবস্থা, রেটটা কিন্তু মোটামুটি একদম বাজে হয়। তো সেহেতু আমরা এখান থেকে কিন্তু কোনো রকম প্রফিট পাই না টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে। তবে এই যে depin যে airdrop গুলো আছে, এই airdrop গুলা কিংবা টেস্টনেট airdrop, এগুলো থেকে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এগুলার টোকেন রেট কিন্তু ভালো হয়। আর যেহেতু মার্কেট আস্তে আস্তে এখন আপ হবে, সেহেতু আমার মনে হয় যে depin airdrop গুলো আছে এগুলোতে আপনি পার্টিসিপেট করবেন, তাহলে দেখবেন যে একটা সময় আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আমি আবারও বলি, আপনি যদি ইনকাম করতে চান তাহলে ধৈর্য ধরে একটু কাজ করতে হবে। আর ধৈর্য ধরে কাজ করে যদি আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্ন করতে পারেন, তাহলে এখান থেকে যখন তারা টিজি করবে আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পেয়ে যেতে পারেন। তো সেজন্যই এই ধরনের প্রজেক্টগুলো আপাতত কেউ মিস্টেক করবেন না, কাজ করতে থাকেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এক্সটেনশনটা আপনি কিন্তু এখানে অ্যাড করে নেবেন আপনার ব্রাউজারের সাথে। এখানে আমি এক্সটেনশনে কিন্তু লিঙ্ক দিয়ে দিই, জাস্ট এটা আপনি একটু কপি করবেন, কপি করে আপনি চলে যাবেন মিসের ব্রাউজারে। মিসের ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি এটা একটু সার্চ করবেন। দেখেন আমি সরাসরি চলে যাচ্ছি মিসের ব্রাউজারে। তো মিসের ব্রাউজারে চলে এসে আপনি জাস্ট এটা একটু সার্চ করবেন। দেখেন আমি এখানে এইটা একটু পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিয়ে জাস্ট আপনি সার্চ করবেন। যদিও আমার এক্সটেনশনটা কিন্তু অলরেডি অ্যাড করা আছে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আসলে আপনি এই যে অ্যাড টু এক্সটেনশন এখানে একটা ক্লিক করবেন। এখানে এই যে অ্যাড টু ক্রোম বলে একটা অপশন পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু রিমুভ আছে, তার অর্থ আমার এক্সটেনশনটা কিন্তু অলরেডি এখানে অ্যাড আছে। যখন আপনার রিমুভ টু ক্রোম থাকবে আপনি মনে করবেন আপনার এক্সটেনশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
এরপর আপনি কি করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে এই যে দেখুন solix পেয়ে যাবেন আপনি, solix একটা ক্লিক করেন, করলে এখানে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যাবে। আর যদি আপনার অ্যাকাউন্টটা এখানে অটোমেটিক্যালি লগ ইন না হয় তাহলে আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার এক্সটেনশনটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এইগুলা ঠিকঠাকভাবে একটু কাজ করে থাকেন, হয়তো বা আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাব। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু খুব বেশি দিন মার্কেটে থাকে না। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।